দাদা একে চন্দ, আমার বৌদির গায়ে এত গন্ধ বলে বোঝাতে পারবো নি। দুয়ে পক্ষ, আমার বৌদির মুখে মুখে খুব তক্ক। আমার দাদা চলে গেছে আর একটা জিনিস আমার কাছে গেছি রেখে গেছে, এই জীবন পুরো অতিষ্ঠ করে দিচ্ছে। এমন জিনিস আসবে তোমরা দেখো।
নিতাই রে ভাই, তুই কোথায় রে? একটু শান্তি দে রে, শান্তি দে। আমি চাইলাম যারে, ওলা তো গেল সাঁতারে। চাইলাম যারে, ওলা তো গেল সাঁতারে। চাষের জমি উঠে আছে গোপরে, চাষের জমি চেঁচকা উঠে আছে গোপরে, চাষের জমি চেঁচকা উঠে আছে গোপরে। দিদিরা, আমার দোষটা কি? আমার দোষটা কি? আমার ভাতার কাছে দিনে পাঁচবার করে শান্তি চাইতুম বলে, তা সেটা নয় বেড়ে দশ বার হয়ে গেছে। এই না আমার মুখের উপরে বলতেছে, বলে এই তোর জন্য কি আমি জীবন দেবো? এই নিয়ে দুই এক কথা হতে হতে ফাট করে চলে গেছে কেরালা। তা আমি বলি এই আসে এই আসে, মানুষ আর ফেরে নে। ফিরতেছে ফোন, ফোনে কথা শুনে বোঝা গেল কেরালায় গিয়ে মনে হয় কোন কেরালি ধরে নিয়ে, মানে সর্ষে তেল আর পছন্দ হয়নি, নারকেল তেলা ডুববে বলে গেছে। তা তুই গেছি যা, অসুবিধা আমার হয়নি, আমার মেহনত আমি ঠিক করে নিচ্ছি। কিন্তু যাওয়ার সময় এমন একটা যন্ত্র ফেলে থুয়ে গেছে, শুধু খাচ্ছে আর ঘুরতে তার ফ্রি পাওয়ার গেল, কোনো কাজকর্ম কিছু নেই। আরে টেঙ্গে টেঙ্গে রে,
ই মার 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 এনো বি জ্যাম,
ইউপি জাম। তাহলে
এনো বি জ্যাম মানে টাওয়ার নি।
মানে কি রে? তা নি। তা তুই শুধু কি এই করবি?
আমি কি করব?
আমি মুখ পোড়াই সংসারে কে কে আছে বল?
কেন আমি আর তুই?
আমি আর তুই আছি। তা তুই থেকে কি করতিস?
হ্যাঁ, কেন কি করিনি কি?
ওরে তোর দাদা যেটা দিতে পারে না তুই অন্তত দে। কি ওরে শান্তি দে রে।
আমি দিতে পারবো নি, আমি দিতে পারবো নি।
কেন
শরীর খুব দুর্বল রে,
শরীর নাকি দুর্বল? শরীরে কি হয়েছে?
মনে হয় কোন শালা ফেরে দিয়েছে।
এর কোথা মাথা ছিঁড়ি ছাইতে গেছে, কে নাকি শরীর ভেড়ে দিয়েছে।
মাইরি বৌদি, হ্যাঁ মাইরি বলতি, কালকে সন্ধেবেলা যে মেয়ের ফটোটা আমার বিছানার উপর রেখেছিলি, সেই মেয়েটা আমার খুব পছন্দ।
তা তুই কি করে বুঝলি রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এখন সরিনি কেন?
কেন?
ও হে মুখ পোড়া, কালকের বাজার থেকে মিনু শাড়ি কিনে এনেছি, তা তার মধ্যে ভালো ভালো মেয়েদের ফটো থাকে, তা সেটা তো খাটের ফেলে থুয়ে এসেছি।
হ্যাঁ
ও ভেবেছে ওই মেয়েটা আমার জন্য দেখাশোনা করতে।
বৌদি রে, সেই ফটো দেখে আমি তো খালি স্বপ্ন দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ, ও ভগবান কি সামনে রে
এই স্বর্গে দেখে যেন পরি লেবে আসতেছে।
বাবা, তো ভাইটাল সামনে। তারপর আসতে দে, আসতে আসতে রে, বলে যা বলে যা বলে যা, আসতে রে।
এই আসতেছে আসতেছে আসতেছে, এই আসতেছে আসতে আসতে
মানে ও দেখবে আর নান্নাট করে পড়বে। ওরে আমি কি বলি শোন, তোর জীবনে হবে না, তোর এই স্বপ্ন সত্যি হবে, একমাত্র আমি ছাড়া তোর কেউ স্বপ্ন সত্যি করতে পারবে না।
হুম বল। হ্যাঁ হবে, তুই পারবি?
আমি পারবো।
বল কি করতে হবে?
আয় এইদিকে আয়, তোর চিকিৎসা করতে হবে।
এ চিকিৎসা করতে হবে, তুই করবি?
হ্যাঁ তোর চিকিৎসা করবো। ওই ডাক্তার বৌদির কি জানা নি রে, জুতো সেলাইতে চন্ডি পাট পর্যন্ত সব মুখস্থ।
হ্যাঁ না, এটা কিন্তু ঠিক বলেছে, আমার বৌদি জানে না এমন কোনো কাজ নেই।
তবে আয় কি বলি শোন, চিকিৎসা শুরু করবো, তার আগে ঘুষটা দে, ওরা শান্তি দে।
হুম বল। হ্যাঁ হুম কি দেবো?
কেন কি হয়েছে?
বলতে দিতে পারবো নি।
শান্তির কথা শুনে ঠিক রে উঠতি কেন?
এই কি শান্তি রে, কি শান্তি কি?
হ্যাঁ মানে কি শান্তি, তুই কি ভাবতি কি?
কেন আমি ভাবছি তো,
ও ভগবান, পড়া, তুই কি ভাবতেছি রে, তুই কি ভাবতেছি?
ও বাবা, আমি বলি দাদা চলে গেছে, অনেকদিন হয়ে গেছে, শান্তির জন্য কাউ কাউ।
হ্যাঁ ও ভগবান, বোঝাগা তোর মাথায় পড়বে মুখ পোড়া।
এই কেন?
ওরা আমি তো বিমল শান্তির কথা বলতেছি।
ও বাবা রে, এই কটা লাগবে বল?
হ্যাঁ দুটো দিলে হবে রে ভাই, ওই নেশা ধরে তো আমার সব সর্বনাশ হয়ে যাচ্ছে।
দেবো দেবো।
দিবি?
হ্যাঁ
নে দেখি বস, বস তোর চিকিৎসা করো বস।
এই বলছি। হ্যাঁ
বলছি নে দেখি বার কর, বার করা বলার ঠিক রে উঠতে না। ও ভগবান, এমনি কি করি রে?
ও বাবা, এই কি বার করবো কি?
হ্যাঁ ভগবান এটাও ডিপে নিয়ে নিল। ওরে ডান হাতটা বার কর,
হুম তাই বলবি তো। আয় চলে আয়, আয় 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 নে
খেলি ধর না, পাশে বললে শুধু মার খাবি। দেখি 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 ভালো খেলা কোচে, তোর তো সব ঢুকে গেছে।
বৌদি।
I I I I I এই তোর কি হয়েছে? তেজটা দেখ রে, শটের তেজটা দেখ। I I I I কাঁপতে দেখ, দেখ কি হয়েছে রে, কি হয়েছে কি?
কেন তুই তো বলি সব ঢুকে গেছে,
ভগবান এটাও ডিপে নিয়ে নিল। ওরে তোর হাতের রেখা ঢুকে এদিক ওদিক হয়ে গেছে।
তাই বলবি তো।
আহ তাই বলবি তো?
আমি জানি এ জিনিস ঢোকার না।
হ্যাঁ ওই জন্য কাঁপতে দিলি। আয় কি বলে শোন, দেখ ভাই তুই তো ভালো পড়াশোনা জানিস, ভালো শিক্ষিত।
হ্যাঁ বল। হ্যাঁ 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 ঠিক আছে।
এই সরে বাস, গা ধারে মোটে আসবি নি।
না আমি তাই বলছি তো। হ্যাঁ বল।
কি বলি শোন, তুই ভালো শিক্ষিত, পড়াশোনা জানিস, তা কাজকর্ম করতে পারিনি, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। এই কে কার জ্ঞান দিচ্ছে দেখ।
ইটা আবার জ্ঞান দেওয়ার কি আছে রে?
বৌদি আমার দাদা চলে গেছে, দু বছর হয়ে গেছে, আর দাদার নামে সিঁদুর কপালে মেরে ঘুরতেছি, আর তুই আমার জ্ঞান দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুখ পোড়া তুই এর মর্ম বুঝবি কি রে?
বাবা এর আবার মর্ম আছে।
তোর তো এখন হাই নে।
আচ্ছা বল।
এই কি বলি শোন, আমি যদি ফাঁকে বার হই, তোদের মতন কেটে চেংড়া যদি আমার ডাকে, বলবে এ জায়গা দখল করা আছে, তাস টাম মেরে ঘুরতেছি।
হ্যাঁ আচ্ছা বাবা বিরাট কায়দা, বিরাট কায়দা রে।
হ্যাঁ হ্যাঁ, এই কি বলি শোন, আজকে তো চলে যা আমার সেই ছত্রিশ নম্বর দোকানে।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ এ কত? Thirty six, thirty six.
হ্যাঁ দেখ সরলাই।
এই ও
বুঝতে ভুল হলে ইয়েসকে নো করে দে।
এ ও কেন ইংরেজি বলতে দেয়? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চলে যাবি ওই দোকানে, গিয়ে দেখবি আশি বছরের বুড়োর কম্পিউটার রাখা আছে।
eighteen years old man is computer.
দেখ রাইট, বুঝতে ভুল হলে ইয়েসকে নো করে দে।
এ ও মা মা, ইয়ে দিলুম দিলুম।
তাহলে ওই দোকানে যাবি, আজকে তো কাজ শুরু কর, দেখবি স্বপ্ন সত্যি হবে রে হবে।
হ্যাঁ হ্যাঁ বৌদি রে, তুই যখন বলিসি আমি কাজ শুরু করে দেবো।
চাষের জমি চেষ্টা উঠে আছে গোপরে, চাষের জমি চেষ্টা উঠে আছে গোপরে, চাষের জমি চেষ্টা উঠে আছে গোপরে।
না না বৌদি কি বললো ভাই, কাজ কর, স্বর্গে থেকে পরি লেবে আসবে। বৌদির কথা মতো সময় নষ্ট করবো না, চলে যাবে সেই দোকানে। ফোনের ব্যালেন্স হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স হয়ে গেছে গেছে।
হে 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 লা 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 লা। मेरा दिल्ली गाए जा जुबी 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 मस्ती में गाए जा जुबी जुबी जुबी। मेरा दिल्ली गाए जा जुबी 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 मस्ती में गाए जा जुबी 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 हे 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 ला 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 হে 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 লা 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 লা। Hi guys, my name is Arpita. আমি কলকাতা থেকে দেশের বাড়িতে এসেছি। এসে দেখছি ভুলে ভুল আর ভুল। আমার কাজটা আর কি কমপ্লিট করে দিতেই পারছে না। আমি শুনেছি স্টপেজে নাকি একটা অনলাইন দোকান হয়েছে, তাই আমি যাবো এখন সেই অনলাইন দোকানে।
মাগো ধুবু ধুনো দে বসে খোঁজের আসবে কতক্ষণ, আমি ধুবু ধুনো দে বসে খোঁজের আসবে কতক্ষণ। আর সারা বছর হিসাব করি রিচার্জ করে দু তিনজন, সারা বছর হিসাব করি রিচার্জ করে দু তিনজন। মাগো ধুবু ধুনো দে বসে খোঁজের আসবে কতক্ষণ, আমার তাই তো লাগে ভয়, বৌদির হাতে দুবেলা না জুতো খেতে হয়। আমার তাই তো লাগে ভয়, বৌদির হাতে দুবেলা না জুতো খেতে হয়। ওগো দয়াময়ী মা, তোমার এই বিবেচনা, দোকান খুলে বসে আছি খোদের পাটা মা, আমি দোকান খুলে বসে আছি খোদের পাটা মা, আমি দোকান খুলে বসে আছি খোদের পাটা মা। মা মা গো আনন্দময়ী মা, মুখের দিকে তাকা মা। নিজের ফোনের রিংটোন কুকুরের মতন। Hello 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 হ্যাঁ
Hello, এই টেঙ্গে দোকান খুলেছি।
হ্যাঁ, দোকান খুলে তো কোটো হয়ে বসে আছি।
এই আমার তো ঢোকে নেই।
এ বাবা, তোমার ঢোকে নে, তা জোর করে চা মারো।
না, আরে চাপটা আমি কোথায় মারবো?
কেন?
আমার তো সরু পিনের চার্জার দেওয়ার কথা ছিল, তুই তো ভুল করে মোটা পিনের চার্জার দিয়েছিস।
হ্যাঁ, ইয়ে বাবা রে,
আমি সারা রাত কুস্তো কুস্তো করে কিছুতে ঢোকাতে পারিনি।
ও বাবু। আচ্ছা কি বলি শোনো, দোকান খোলা আছে, চেঞ্জ করে নিয়ে যাও।
বলো।
এই এত ফোন কেন রে? Hello, who is speaking? I am টেঙ্গে, দোকান খুলিং। হ্যাঁ, টাকা লাগবে তোমার, মারবে। বাবা মাথা ঠিক রে, কার কি বলে দিচ্ছি দেখিনি। তোমার বোনের বে টাকা লাগবে, দোকান খোলা আছে, চলে এসো।
ও দা, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
এই ম্যাডাম কি হয়েছে বলুন তো?
ও দা, আমারটা একটু দেখুন না। এই রে, আমাকে দেখতে বলিনি, তোকে এইটা দেখতে বলেছি।
ওই এইটা দেখবো, চুপ করে দাঁড়াও, পট করে যাবো, চেক করে বলে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ই বাবা কি অবস্থা দেখ, ইস ইস। ও ম্যাডাম, তোমার তো বাবার ঠিক নেই।
বলুন। এই রে, তোর বাবা ঠিক মানে তুই কি বলতে চাইছিস?
হুম, শুধু কি তাই, তোমার মারও তো ঠিক নেই।
এই দেখ তো, যত মুখ না তো তত বড় কথা, তো জুতিয়ে মুখ ছেড়ে দেবো।
ম্যাডাম যা আছে তাই তো বলেছি।
ওরে ও মূর্খকে ও ভাবিস আমার কি?
কেন কি ভাবো,
আর তোর মতো চাংড়া ছোড়া অনেক দেখেছি, আর জানিস না তুই লোক ডেকে করতে পারি কি?
তাই নাকি? আরে ও ম্যাডাম, ও ম্যাডাম, নেই কোনো কেন কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবো আমি কি? আরে ও ম্যাডাম, নেই কোনো কেন কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবো আমি কি?
ওরে ও মূর্খকে ও ভাবিস আমার কি? আর তোর মতো চাংড়া ছোড়া অনেক দেখেছি, আর জানিস না তুই লোক ডেকে করতে পারি কি?
ও ম্যাডাম, ও ম্যাডাম, নেই কোনো কেন কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবো আমি কি?
কি হয়েছে?
আরে ও ম্যাডাম, নেই কোনো কেন কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে।
আরে এই তুই অনলাইন দোকান করছিস ভালো কথা, তাহলে তুই বড় বড় কথা বলছিস কেন?
ম্যাডাম কথা বলাই আমার কাজ।
পয়সা নিয়ে কাজ তুই করবি, এত কথা কেন বলবি?
আর ম্যাডাম তোর মারও তো গন্ডগোল আছে, বলবে রে যেথায় তুই যাবি।
কি হয়েছে? এই আমি আবার কোথায় যাবো? তোর কাছে কাজ করতে এসেছি, তুই পারবি না সেটা বলে দে না।
ম্যাডাম চেপে যাও, সব করে দেবো।
করিস না আর বাড়াবাড়ি, নইলেই যাবো চলে বাড়ি।
আরে ম্যাডাম সত্যি কথা বলছি মাইরে, এসব হচ্ছে কারি কারি।
কি হয়েছে? এই দেখ তুই কি বলছিস, আমার তো কিছু মাথায় ঢুকছে না।
ম্যাডাম আপনি একা নন, লাইনে অনেকে আছে।
পয়সা নিয়ে কাজ তুই করবি, এত কথা কেন বলবি?
তোর মারও তো গন্ডগোল আছে, বলবে রে যেথায় তুই যাবি।
করিস না আর বাড়াবাড়ি, নইলেই যাবো চলে বাড়ি।
সত্যি কথা বলছি মাইরি, এসব হচ্ছে কারি কারি।
মান সম্মান সব যে গেল, মান সম্মান সব যে গেল, রইল না বাকি। কি হয়েছে?
ও ম্যাডাম, ও ম্যাডাম নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবো আমি কি? আরে ও ম্যাডাম নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে।
আরে কি তুই যখন এত বড় বড় কথা বলছিস, না থাকবি তুই আর না থাকবি তোর দোকান।
ও ম্যাডাম গো, না না না, বৌদি মেরে ফেলে। ও madam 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 গো, ম্যাডাম গো, ম্যাডাম। হাতে ধরি পায়ে পড়ি রে, ও ম্যাডাম ভেঙো না মোর দোকান রে, ম্যাডাম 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 রে।
এই ছাড়।
এই কি হয়েছে?
আরে কি আমার টাচ করার অধিকার তোকে কে দিয়েছে? আমি তোর ব্যবস্থা এখনই করে দেবো, আমি তোর কি করি দেখ শুধু।
আরে টেঙ্গে, ও ভগবান, হায় হায় রে, আমার সেই ষোলো পোনার মতন বাচ্চা ও ছেড়ে দে রে। তেজ ডাকলে মুখ পর তোর কত মারবো, তোর মেরে মেরে আমি জব্দ হয়ে যাচ্ছি, আর তোর কি হয়েছে রে, কি হয়েছে? হায় হায়, আমার সেই ছত্রিশ নম্বর দোকান ভেঙে গোটা সাদা করে দিয়েছি।
ঠিক কর।
এই কি করেছি?
টাকা করতে তুই কি এইভাবে দাঁড়াবি?
এই ম্যাডাম তো করেছে।
এইভাবে দাঁড়াবি বল?
বৌদি রে আমি কিছু করিনি।
হার মাস চিবিয়ে খেলি, জীবনটা জ্বালিয়ে গেলি, মরণ হয় না তো।
আইনা। আর বৌদি রে বাম্মার ঠিক আছে কি জিজ্ঞেস কর না ওর, বাম্মার ঠিক আছে কি জিজ্ঞেস কর না ওর।
কি রে? হার মাস চিবিয়ে খেলি, জীবনটা জ্বালিয়ে গেলি, হার মাস চিবিয়ে খেলি, জীবনটা জ্বালিয়ে গেলি, মরণ হয় না তো।
বৌদি রে, বাম্মার ঠিক আছে কি জিজ্ঞেস কর না ওর, বাম্মার ঠিক আছে কি?
আহারে এই মুখ পোড়া, তুই প্রবাদ বাক্য জানিস?
কি হয়েছে বল বল।
প্রবাদ বাক্য জানিস? দোকানদারকে দোকানদার লক্ষ্মী, আ দোকানদার হলো পেতা, আর খরিদ্দারকে খরিদ্দার হলো লক্ষ্মী।
কেন লক্ষ্মী? এই পেঁচা পেঁচা। হ্যাঁ ও ভাই লক্ষ্মী তু।
তা তুই যদি খরিদ্দারের বাম্মা তুলে কথা বলিস, সে কি ধূপ দিয়ে পূজা করবে না তা ধরে পুঁতে দেবে?
হ্যাঁ আচ্ছা।
ছোট লোক বাজে ছেলে তুই একলা পেয়ে দেখাচ্ছিস জোর।
আর ম্যাডাম গোষ্ঠীর ভুল করেছে কে?
কি হয়েছে?
ঝামেলা কেন আমার ওপর?
আই দেখ, তোর সেন্টারে করে ঘা দিয়ে শরীর গোটা বিকল অঙ্গ করিয়ে দেবো, তোর বসি বসি খাবো।
আরে কে, আরে কে, তুই না যদি কোনো ঝামেলা করলি মানুষ কি তোর এমনি এমনি দোষ দেবে?
পুঁচে মুড়ে বুঝবি কবে আর খদ্দের চাই ভালো ব্যবহার।
আর বৌদি রে, কার হাতে হয়েছে সব, বাড়ি গিয়ে ধর বাবার।
হ্যাঁ
না,
আমি আর কি বলবো, ও মুখ পোড়া, আমি আর কি বলবো, তুই যা, আমি আর ঠেকাবো নি, গেলে তো টুটি টিপে শেষ করে দেব।
কেন
ছোট লোক বাজে ছেলে তুই একলা পেয়ে দেখাচ্ছিস জোর।
গোষ্ঠীর ভুল করেছে কেউ, ঝামেলা কেন আমার ওপর?
পুঁচে মুড়ে বুঝবি কবে আর খদ্দের চাই ভালো ব্যবহার।
কার হাতে হয়েছে এসব, বাড়ি গিয়ে ধর বাবার। ও ম্যাডাম করি প্রণাম, চাই না কোদাম দোকান আমার কর না খালি। ও ম্যাডাম করি প্রণাম, চাই না কোদাম দোকান আমার কর না খালি।
হার মাস চিবিয়ে খেলি জীবনটা চালিয়ে গেলি, হার মাস চিবিয়ে খেলি জীবনটা চালিয়ে গেলি, মরণ হয় না তো।
বৌদি রে, বাম্মার ঠিক আছে কি জিজ্ঞেস কর না ওর, বাম্মার ঠিক আছে কি?
কি রে?
এই যে দাঁড়ান দাঁড়ান, আপনি যে ওর হয়ে এত বড় বড় কথা বলছেন, আপনি ওর কে?
হ্যাঁ, ও ভগবান, আমি নাকি ওরকে কোথায় যেতে বলদিনি,
দে বলে দে।
কেন?
শরীর যায় না বুলেটের মতন করেছে। আমি নাকি ওরকে এ পাড়া গোটা সবাই জানে, আমি তো দলিল করা বৌদি।
কে? কি? তাই তো বলি, যেমন ভাষা তেমন তার কঞ্চি।
হয়েছে এই মুখ পোড়া পোতা পাচ্ছি, হয়েছে তোর জন্য আমার এত ভালো নাম থাকতে নাম রেখেছে কঞ্চি।
হ্যাঁ।
বন্ধ হবে যে রেশন সংশোধন না হলে পরে।
আর ম্যাডাম সব কার্ডে বানান আছে ভুল, সারতে হবে ধরে ধরে।
কি হয়েছে? হ্যাঁ
সারা জায়গা দেখেছে আমার কম্পিউটার ভেঙে দে, সারা জায়গা ওইটা না।
হুম কি করবো বল।
এই আমি কি বলি শোন, আমি আস্তে আস্তে বুঝতে পারছি কোথায় একটা গন্ডগোল আছে, কারণ তুই তো পেঁচোয়ার জিনিস, সবসময় উল্টো উল্টো কথা বলি, কেউ সহজে বুঝতে পারে না।
হ্যাঁ
দিদিরা কি বলে, সেদিন বিয়ে বাড়ি গিয়ে একটা চেংড়া মেরে বলতে ভাতারা লাগবে বলদিনি, যাই বলেছে ইচ্ছা মতন ধরে কোষানি। আমি আবার ছুটে গেলুম, আলাই কি হয়েছে? বলে বৌদি আমি ঠিক বলেছি। আমি তুই কি বলেছি?
ঠিক বলেছে।
বলে বৌদির আমার ভাত দেওয়ার পালা পড়েছে, তা ওই মেয়েটার বলছি ভাতার লাগবে।
হ্যাঁ
ওরে মুখ পোড়া, কথাটা ঠিক আছে, তা ওটা আস্তে আস্তে বলা গেল নি, ভাত আর লাগবে।
এই তুই সেই আমার ভুল বুঝতেছি।
ঠিক বলেছেন।
হ্যাঁ
আচ্ছা আমি তো একটা প্রশ্ন করি, কই বলতো?
বলদিনি।
আরে মেয়েরা বানাকে কি দেয়?
ও বাবা, এ তুই কি ভাষা বললি বল? কি হয়েছে?
তুই বুঝবি নি, খালি মারবি।
কেন কি হয়েছে?
কেন মেয়েরা বানাকে নাক ছবি দেয় না?
এ নিয়ে কোথায় যাই বলো দিনি? এইরকম কোথায় কোথায় তো শিখেছে? এই কোন একটা গন্ডগোল আছে বলতো দেখি খুলে কি হয়েছে, তারপর আমার কচি বাচ্চার মার আমি ছাড়া।
এই হ্যাঁ, আয় চলে আয়, আয়। বৌদি, ম্যাডামের বাবার নাম কি জিজ্ঞেস কর।
আহ ও ধামসি ম্যাডাম, তোমার বাবার নাম কি গো?
কি হয়েছে? কেন, আমার বাবার নাম তো বাবুল আলী সর্দার।
কোচে ব্যাকগ্রাউন্ডে কি আছে?
বৌদি, গোটা গোটা অক্ষরে লেখা আছে বালবুলু সর্দার।
হ্যাঁ, মানে এখানেও গ্যাস আছে। তারপরে
ম্যাডামের মার নাম কি জিজ্ঞেস কর।
ধামসি ম্যাডাম, তোমার মার নাম কি গো?
কি হয়েছে? কেন, আমার মার নাম তো উমা রানী।
কি মারানি?
আরে কি মারানি নয়, উমা রানী।
ও কোচে কি আছে ব্যাকগ্রাউন্ডে?
বৌদি, পরিষ্কার লেখা আছে।
হ্যাঁ, চেপে যা, চেপে যা, মানে ভাইটাল ভাষা আছে।
স স স স
তা তুই কি বলেছি কি?
আজ বলেছি বাম্মা ঠিক নি।
হ্যাঁ,
তা ওইটা একটু ভালোভাবে বললে হয় না, এই মুখ পড়া ভালোভাবে বললে হয় না।
তুই তো জানিস আমি সোজা কথা কঠিন করে বলি।
হ্যাঁ, সোজা কথা উল্টে বলিস তুই, কাইতা মেরে কেন রে?
আর বৌদি রে, মেয়ে দেখে হচ্ছে কেন ভুল, দে না একটু সুযোগ করে।
মানে তোর ব্যবসা গোটা মাটি হয়ে গেল। ওরে মুখ পড়াবে নিজের পায়ে দাঁড়া, তারপরে বিয়ের কথা ভাববি।
বন্ধ হবে জেনে শোন, সংশোধন না হলে পরে।
সব কাটে বানান আছে ভুল, সারতে হবে ধরে ধরে।
সোজা কথা উল্টে বলিস তুই, কায়দা মেরে কেন রে?
মেয়ে দেখে হচ্ছে কেন ভুল, দে না একটু সুযোগ করে।
ধ্যানেশটাই বলছে গানে হোক না কথা চলা চলি, ধ্যানেশটাই বলছে গানে হোক না কথা চলা চলি।
আহ আহ
বৌদি,
হার মাস চিবিয়ে খেলি জীবনটা জ্বালিয়ে গেলি, হার মাস চিবিয়ে খেলি জীবনটা জ্বালিয়ে গেলি, মরণ হয় না তো।
বৌদি রে,
পাটার মধ্যে হুঁ করতি কান দিয়ে
বাম্মারে
তুই থাক, আর বলিনি ওরকম বললে অত মেরে আর মেরে করে দেবো। আয় কি বল শোন, তুই দাঁড়া, আমি বুঝি বলতে চাই।
বল।
ও ধামসি ম্যাডাম, ভগবান, তা তোমার নাম কি আমি জানি?
কেন, আমার নাম তো অর্পিতা।
কার পিতা?
আরে কার পিতা নাই, অর্পিতা।
ও ওর পিতা, ভালো নাম গো, হেবি না। ম্যাডাম একটা কথা বলবো, আমার এই টেঙ্গে টেঙ্গে একটু মানুষকে দিতে পারবে না?
বলো। ওর মানুষ কি করবো, তো মানুষ।
ও তো মানুষ, আমিও জানি।
হ্যাঁ,
ও মানুষের মধ্যে একটা ব্যবহার গোটা পশুর মতো।
আর টেঙ্গে টেঙ্গে বলেন, টেঙ্গে টেঙ্গে মানে?
বৌদি রে, বলে লা বলে শুধু টেঙ্গে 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 টেঙ্গে।
হ্যাঁ দেখা ভগবান রে, এই মুখ পোড়া, তুই আর কত জ্বালাবি বল? তোর যন্ত্রণায় আমি জেলে শেষ হয়ে যাচ্ছি। আগে বল কি শরীর ছিল, আর তোর টেনশনে কুমে আমার একত্রিশ সাইজ ব্লাউজ হয়ে গেছে, ছত্রিশ সাইজ ছিল একত্রিশ হয়ে গেছে।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ
কি বলি শোন ভাই, লেগে পার হয়ে যাবে, কাজটা বুঝিয়ে দে, তারপর দেখবি রে ভাই এই পরি তোর কাছে খাই ঘুরতে ঘুরতে।
হয়ে যাবে। হ্যাঁ বৌদি রে, বলে লা বলে শুধু টেঙ্গে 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 টেঙ্গে
হ্যাঁ আয়।
ম্যাডাম, স্বার্থের লোভে লড়ছে মানুষ, নেতার জন্য জীবন ক্ষয়, আর লোভের স্বার্থে দিচ্ছে চাকরি, জনগণের জীবন যায়।
বলুন। হ্যাঁ ঠিক বলেছেন।
ম্যাডাম, আপনি কোনোদিন দেখেছেন কোনো মাধ্যমিক সার্টিফিকেট ভুল আসতে?
না
কোনো পরীক্ষার প্রশ্নপত্র ভুল আসতে?
না,
আসে না। তার কারণ প্রকৃত স্বীকৃতি দিয়ে কাজগুলো করা হয় বলে।
একদম ঠিক কথা।
আর এই পাড়ায় মনে হয় না যে সমস্ত অনলাইন দোকান, এরা সঠিক বাংলা জানে না, যার জন্য আমাদের Aadhaar card, I card, ration কার্ডে ভুলগুলো হচ্ছে।
হ্যাঁ কি বলছেন?
এই কাজগুলো যারা করছেন এবং করাচ্ছেন প্রত্যেকে পরোক্ষভাবে দেখে নেবেন কাজগুলো সঠিক হলো কি না।
একদম ঠিক কথা। আজ থেকে কিন্তু আপনারা পরোক্ষভাবে দেখে নেবেন কাজগুলো সঠিকভাবে হলো কি না।
আর ম্যাডাম, আমি আপনার কাছে ভুল করেছি, পারলে আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে ক্ষমা করে দিলাম।
তাহলে আজ থেকে আমরা দুজন সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল।
জাস্ট বন্ধু।
বলো গো বলো ও গো প্রিয়, বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার? মিলবো ঝিম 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 বৃষ্টি ঝরলে, মিলবো ঝিম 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 বৃষ্টি ঝরলে। সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল। বলো গো বলো ও গো প্রিয়, বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার? মিলবো ঝিরিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে, মিলবো ঝিরিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে, মিলবো ঝিরিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে।